Hello friends, welcome back to Top Rated Sohel. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Ideogram AI ব্যবহার করে ফ্রিতে আপনি বিভিন্ন ধরনের ফানি ইমেজ জেনারেট করতে পারেন। লাইক মেসি এবং রোনাল্ডো, এদের যেসব ফানি ভিডিও দেখেন, আসলে প্রথমে ইমেজ জেনারেট করার পরে সেই ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে হয়। তো আজকে আমরা মেসি এবং রোনাল্ডোর কিভাবে ভাইরাল ফানি ইমেজ জেনারেট করা যায় সেটা দেখব, সেটা Ideogram AI ব্যবহার করে ফ্রিতে। সো কাজটি করার জন্য শুরুতে আপনি গুগলে গিয়ে Ideogram dot AI লিখে সার্চ করলে আপনার Ideogram এআইয়ের ওয়েবসাইটটা চলে আসবে। সো Ideogram এআইয়ের ইন্টারফেস আসলে আপনি সেখান থেকে আপনার খুবই সিম্পল আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমার এখানে লগ ইন করাই ছিল আগে থেকে। সো আমি লগ ইন করার পরে এখানে প্রম্পট বক্স আছে, তো প্রম্পট বক্সে আপনি কি ধরনের ইমেজ চাচ্ছেন সেই ধরনের প্রম্পট লিখে দিবেন। সো প্রম্পট লেখার ক্ষেত্রে আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব। চ্যাট জিপিটি থেকে প্রম্পট লিখে নেব। আমি চ্যাট জিপিটিতে লিখছি, Write me a prompt on footballer Messi as banana seller and Cristiano Ronaldo as his customer. So ChatGPT আমার এর উপরে ডিটেলস একটা প্রম্পট লিখে দিবে। খুবই সুন্দর একটা প্রম্পট চ্যাট জিপিটি লিখে দিল। সো আমি প্রম্পটটা কপি করছি। ওকে, প্রম্পটটা কপি করার পরে এখন আমি চ্যাট জিপিটির প্রম্পট বক্সে সেটা পেস্ট করে দিলাম। এখন জেনারেটে ক্লিক করব। এক্ষেত্রে শুরুতে আমাকে চারটা ইমেজ জেনারেট করে দিবে ফ্রিতে। So generation complete. আপনারা দেখতে পাচ্ছেন লিও মেসি, আমি যেমন প্রম্পট লিখেছি বানানা সেলার, ক্রিস্টিয়ানো রোনাল্ডো হচ্ছেন তার কাস্টমার। সো দারুণ, খুবই ফানি। সো এভাবেই আসলে আমরা Ideogram AI ব্যবহার করে এবং চ্যাটজিপিটি থেকে প্রম্পট লিখিয়ে নিয়ে বিভিন্ন ধরনের ভাইরাল ফানি, বিভিন্ন ধরনের ফেমাস ক্যারেক্টারদের ভাইরাল funny image জেনারেট করতে পারি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।